গাইস, আজকে আমরা চলে এসেছি Akmal's mobile service and training ইনস্টিটিউটে। সো যারা ভাবছেন mobile servicing করাবেন, আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যারা আইফোন ইউজার আছেন অথবা অ্যান্ড্রয়েড ইউজার আছেন, এখানে আসলে কিন্তু আপনার স্মার্টফোনটাকে খুব সুন্দরভাবে যে কোনো সমস্যা, মোবাইলের অনেকে ব্যাটারি সমস্যা থাকে, অনেকের ডিসপ্লে ইস্যুস থাকে, অনেকের টাচ প্রবলেম থাকে, অনেকের সফটওয়্যার সমস্যা থাকে, সব সমস্যার সমাধান পেয়ে যাবেন আকমলস মোবাইল সার্ভিসে।
আমি পোকো এক্স থ্রি মোবাইলটা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, পোকো এক্স থ্রি কি হয়েছিল ভাইয়া পোকো এক্স থ্রিতে?
এটা ফোন আপডেট দেওয়ার কারণে ফোন অফ হয়ে গেছিলো।
আচ্ছা, ফোনটার অন হচ্ছে না।
না।
যারা আইফোন ইউজার আছেন তাদের কিন্তু একটা বিষয় দেখা যায়, অনেক সময় দেখা যায় চার্জটা ঠিক মতো নেয় না বিভিন্ন কারণে। তো এই সমস্যাটার সমাধান করতে ভাই কেমন সময় লাগবে?
এই সমস্যাটা সমাধান করতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে।
বরিশাল থেকে আসছি আমি।
বরিশাল থেকে। আপনার ফোনে কি সমস্যা ভাইয়া?
ভাই ফোনটা বাইক থেকে চালানো অবস্থায় পড়ে গেছে, পরে ভেঙে গেছে।
আচ্ছা, বাইক চালানো অবস্থায় ফোনটা পড়ে ভেঙে গেছে।
জি, ব্যাগ দুইটাই ভেঙে।
আচ্ছা দেখেন ফ্রন্ট এবং ব্যাক। গাইস, আজকে আমরা চলে এসেছি Akmal's mobile service and training ইনস্টিটিউটে। আমাদেরকে অনেকেই কমেন্টস করেন যে ভাইয়া কোথায় গেলে আমার মোবাইলটা আমি সার্ভিস করতে পারবো। সো আজকে আমরা আকমলস মোবাইল সার্ভিস থেকে কথা বলবো ইনশাল্লাহ mobile servicing সম্পর্কে। এখানে একজন টেকনিশিয়ান টেকনিশিয়ান ভাইয়া কাজ করছেন। ভাইয়া সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই মুহূর্তে আপনি কি ফোন নিয়ে কাজ করছিলেন?
আমি পোকো এক্স থ্রি মোবাইলটা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, পোকো এক্স থ্রি কি হয়েছিল ভাইয়া পোকো এক্স থ্রিতে?
এটা ফোন আপডেট দেওয়ার কারণে ফোন অফ হয়ে গেছিলো।
আচ্ছা, ফোনটার অন হচ্ছে না।
না।
আমরা কথা বলবো একটু এই ফোনের অনারের সাথে।
জি।
ভাই একটু মাইক্রোফোনটা দেন। হ্যাঁ ভাইয়া, কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই, সাতক্ষীরা থেকে।
আচ্ছা, সাতক্ষীরা থেকে। কি হয়েছিল আপনার ফোনে ভাইয়া?
আমার ফোনটা আপডেট চাচ্ছিলো, আমি আপডেট দেওয়ার সময় ফোনটা ডেড হয়ে গেছে।
আচ্ছা, ফোনটা আপডেট দেওয়ার কারণে ডেট হয়ে গেছে।
জি।
আপনারা অনেকেই জানেন যে পোকোর একটা জন্মগত সমস্যা হচ্ছে, ফোন আপডেট দেওয়ার পর অনেক সময় ক্যামেরা আসে না, অনেক সময় ডিসপ্লে আসে না, বিভিন্ন ইস্যুস দেখা যায়। সো যাদের ফোনে এরকম ইস্যুস আছে তারা কিন্তু Akmal's mobile service and training ইনস্টিটিউটে আসলে কিন্তু মোবাইলটা আপনি খুব সুন্দরভাবে মোবাইলটা সার্ভিস করতে পারবেন। আর ভাই, সার্ভিস করতে সময় কেমন লাগে যদি একটু বলতেন?
দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে আমার।
আচ্ছা, ফোনটা তো সার্ভিস করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে।
আচ্ছা, আপনারা যে সার্ভিসগুলো করেন, এই যে কাজটা করলেন, এটার কি কোনো গ্যারান্টি থাকে কাজ করার পরে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
আচ্ছা, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা মোবাইলগুলো সার্ভিস করে থাকেন।
জি।
গাইস, কথা বলবো আমরা আরেকজন টেকনিশিয়ান ভাইয়ের সাথে। ভাই, এই মুহূর্তে আপনি কোন ফোনটা নিয়ে কাজ করতেছিলেন?
ভাই আমি আইফোন সেভেন নিয়ে কাজ করছি, এই ফোনটার চার্জিংয়ের প্রবলেম, এটা চার্জিংয়ের কাজ করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো যারা আইফোন ইউজার আছেন তাদের কিন্তু একটা বিষয় দেখা যায়, অনেক সময় দেখা যায় চার্জটা ঠিক মতো নেয় না বিভিন্ন কারণে। তো এই সমস্যাটার সমাধান করতে ভাই কেমন সময় লাগবে?
এই সমস্যাটা সমাধান করতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে।
আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে। ফোনটা কি হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে।
আচ্ছা, ওকে।
ভাই, এর পাশাপাশি আপনারা আইফোনের আর কি কি ধরনের কাজ করে থাকেন?
আইফোনের ডিসপ্লে, ব্যাটারি, আইফোনের চার্জিং, এ টু জেড সবই কাজ করা।
জি, মানে আইফোনের যত সমস্যা আছে সব সমস্যাই আপনাদের আকমলস mobile servicing এ আসলে সমাধান করা যাবে।
জি ইনশাল্লাহ সমাধান করা যাবে।
আচ্ছা, অনেকে দেখা যায় ঢাকায় আসতে পারবেন না, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ট্রাস্ট করে ফোনটা পাঠিয়ে দেয় আকমলস mobile servicing এ, সেক্ষেত্রে কি আপনারা সার্ভিস করে আবার ফোনটা ব্যাক করে দিতে পারবেন?
জি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আবার ইয়া ব্যাক করে দেওয়া ইয়া যাবে।
ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই বরিশাল থেকে আসছি আমি।
বরিশাল থেকে। আপনার ফোনে কি সমস্যা ভাইয়া?
ভাই ফোনটা বাইক থেকে চালানো অবস্থায় পড়ে গেছে, পরে ভেঙে গেছে।
আচ্ছা, বাইক চালানো অবস্থায় ফোনটা পরে ভেঙে গেছে।
জি, ব্যাগ দুইটাই ভেঙে গেছে।
আচ্ছা দেখেন ফ্রন্ট এবং ব্যাক দুটাই ভেঙে গেছে। ফোনের মডেলটা কি ভাই?
হ্যাঁ, এটা এটা Samsung Note eight.
Samsung Note eight.
হ্যাঁ, বরিশাল থেকে আসছি।
আর আপনি আসছিলেন বরিশাল থেকে। গাইজ কথা বলবো আমরা আরেকজন টেকনিশিয়ান ভাইয়ের সাথে। ভাইয়া আপনার নামটা প্লিজ?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাব্বি।
ওয়ালাইকুম আসসালাম। জি, কি কাজ করতেছিলেন এই মুহূর্তে ভাইয়া?
জি, আমি স্যামসাং গ্যালাক্সি এইট
আচ্ছা, Samsung Galaxy Note eight.
note eight. জি
আচ্ছা, এটার কি যে আমরা কাস্টমার সাথে কথা বললাম ওই সেটটা?
জি জি জি
আচ্ছা, এটার কি কি চেঞ্জ করবেন ভাইয়া?
ওটার ডিসপ্লে প্লাস ব্যাকশিল।
আচ্ছা, দুটাই চেঞ্জ করবেন।
জি জি
আচ্ছা, এটার জন্য সময় কেমন লাগে ভাইয়া?
জি আমরা এটার জন্য সময় নিয়ে থাকি তিরিশ থেকে চল্লিশ মিনিট।
আচ্ছা, অনেকে তো দূর দূরান্ত থেকে mobile servicing করতে আসে, সেক্ষেত্রে আপনারা কি দুই থেকে তিন ঘন্টার মধ্যে ফোনটা সার্ভিস করতে পারেন?
জি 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 ইনশাল্লাহ।
মানে বসিয়ে রেখে কাজটা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে রেখে কাজ করতে পারবো।
আর আপনারা যে কাজটা করেন সেটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
জি, আমরা ডিসপ্লে ওটার এক মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। যদি এক মাসের ভিতরে কোনো কিছু হয়ে যায় তাহলে ওটা আমরা দেখে নিই।
আচ্ছা, ওকে। আপনি মূলত অ্যান্ড্রয়েড ফোনগুলোর কি কি ধরনের কাজ করেন?
জি, অ্যান্ড্রয়েড ফোনের যাবতীয় যে যত কাজ আছে, battery change, charging, display, back shield, যাবতীয় যেই সব কাজ আছে সব কিছুই আমরা করে দিই।
মানে মোবাইলের যত সমস্যা আছে সব সমস্যাই আপনাদের আকমলস mobile servicing থেকে করানো হয়।
জি জি।
গাইজ কথা বলবো আমরা আরেকজন টেকনিশিয়ান ভাইয়ের সাথে। ভাই এই মুহূর্তে আপনি কি কাজ নিয়ে ব্যস্ত ছিলেন?
হ্যাঁ ভাই, এটা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা আপডেট দেওয়ার পর সিস্টেমটা লক হয়ে গেছে।
ওকে, জি,
হ্যাঁ হ্যাঁ, তো এই কারণে আমরা ইয়ে করছি, রিপ্রোগ্রাম করে দিচ্ছি এটা।
আচ্ছা, তা আইফোনের আপনারা যে কোনো সমস্যার সমাধান করেন?
জি ভাই।
আচ্ছা, যারা আইফোনের সফটওয়্যার ইস্যু নিয়ে ভুগতেছেন আপনারা যদি আকমলস মোবাইল সার্ভিসে আসেন, এখানে আসলে কিন্তু একদম গ্যারান্টি সহকারে আপনার আইফোনের সফটওয়্যার ইস্যুগুলো সলভ করতে পারবেন। ভাই আমাদের ভিডিও দেখে যারা আকমলস mobile servicing এ আসবেন তারা এক্সট্রা কি কি ফ্যাসিলিটিস পাবেন আপনাদের কাছ থেকে?
দেখুন ভাইয়া, আমাদের এদেশে তো অনেক টেকনিশিয়ান এবং অনেক সার্ভিস সেন্টার আছে, আপনারা কেন আমাদের কাছে আসবেন?
জি জি
ধরেন একটা কাজ, যে যে কোনো কাজ হতে পারে, ডিসপ্লে, ব্যাটারি অথবা অথবা মানে সফটওয়্যারের যে কোনো কাজ আমাদের কাছ থেকে করে নেওয়া যাওয়ার পরে এক মাসের ভিতরে কোনো প্রবলেম হলো, যদি সেম সমস্যাটাই আমাদের কাছে সেম সেম সমস্যাটাই যদি হয় তাহলে ওই কাজটা আমরা পুনরায় করে দেবো ফ্রিতে, আর যদি না হয় তাহলে আমরা টাকাটা ব্যাক করে দেবো।
জি, আচ্ছা, ওকে ফাইন। ভাইয়া মোবাইল সার্ভিস রিলেটেড অ্যাক্সেসরিজ কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ ভাই, আমাদের কাছে মনে করেন আইফোনের ব্যাটারি পাবেন, আইফোনের ডিসপ্লে পাবেন এবং কি অ্যান্ড্রয়েডের ডিসপ্লে, ব্যাটারি, সকল ধরনের হাতে অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি আপনাদের এই সার্ভিস সেন্টার আসার জন্য একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, এটা হলো হাতিরপুল নাহার প্লাজা, লিফট থ্রি, চারতলা।
আচ্ছা, লিফটের থ্রি নাহার প্লাজা। আরও সহজ করে আমি বলি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পাবেন, এটাই হচ্ছে নাহার প্লাজা।
অপোজিট অপোজিট।
আর এই মার্কেটের লিফটে থ্রিতে আসলে পেয়ে যাবেন আপনারা Akmal's mobile service and training centre. Guys, কথা বলবো আরেকজন কাস্টমার ভাইয়ের সাথে। ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
জি ভাই, আমি তেজগাঁও থেকে আসছি।
আচ্ছা, তেজগাঁও থেকে আসছিলেন। আপনার হাতে এটা কি ফোন ভাইয়া?
IPhone six.
আচ্ছা, আইফোন সিক্স। এটা কি সলভ হয়ে গেছে?
জি।
আচ্ছা, এটাতে কি সমস্যা ছিল ভাই?
এটা এটা সফটওয়্যার সমস্যা ছিল আর একটু ডিসপ্লেতে সমস্যা ছিল।
আচ্ছা, এখন কি প্রপার কাজ করে ডিসপ্লেটা একটু দেখেন তো, মানে একদম প্রপার কাজ করতেছে।
জি জি জি, ফুল কাজ করে এখন। এক একদম প্রপার ঠিক আছে।
আপনি কি স্যাটিসফাই আকমলস মোবাইল সার্ভিসে এসে?
জি জি জি, স্যাটিসফাই।
আর কাউকে সাজেস্ট করেন?
অবশ্যই সাজেস্ট করব। আমি বলবো যারা বিভিন্ন জায়গায় দেখতেছেন ফোনগুলা নষ্ট হয়ে যাচ্ছে, ওনারা ঠিকমতো করতে সার্ভিস করতে পারতেছে না।
প্রপার সার্ভিস করতে পারছেন না,
অতএব যারা উল্টাপাল্টা কোথাও না গিয়ে আমি বলবো আকমলস মোবাইলে আসার জন্য। এখানে এখানে সুদক্ষ কারিগর দ্বারা ওরা অত্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত, ওরা অত্যন্ত সুন্দরভাবে আপনার ফোনটা সার্ভিসিং করে দিবে।
হ্যাঁ মিটু ভাই দেখেন আমাদের কাছে পাবেন হলো স্যামসাং
অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ স্যামসাং অরিজিনাল ডিসপ্লে পাবেন বডি সহ।
আচ্ছা, বডি সহ। এটা কি মডেলটা কত?
ভাই এটা এম ফিফটি ওয়ান।
আচ্ছা, এম ফিফটি ওয়ান বডি সহ অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা, আর কি কি আছে এখানে?
জি ভাই। আর আপনারা পেয়ে যাবেন হলো গিয়ে
আচ্ছা, এটা কি আইফোনের ডিসপ্লে অরিজিনাল?
জি ভাইয়া, জি ভাইয়া হাতের অরিজিনাল ডিসপ্লে, আইফোন এক্সের ডিসপ্লে।
আচ্ছা, আইফোন এক্স এর অরিজিনাল ডিসপ্লে।
জি জি ভাই ব্যাটারি পাওয়া যাবে।
আচ্ছা, ব্যাটারি পাওয়া যায় অরিজিনাল? আচ্ছা, এই যে,
আমাদের কাছে এই মুহূর্তে স্পার্কের ব্যাটারিটি আছে।
জি, ওকে। সো আপনারা কিন্তু যারা অরিজিনাল ডিসপ্লে ব্যাটারি নিতে চান, আপনারা কিন্তু চলে আসতে পারেন Akmal's mobile service and training সেন্টারে। ভাই, আপনাদের তো ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং ট্রেনিং সেন্টার সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
জি ভাই আমাদের ট্রেনিং সেন্টার আছে। হ্যাঁ জি ভাই, হ্যাঁ আমরা দীর্ঘ বাইশ বছর ধরে আমরা ট্রেনিং সেন্টার দিয়ে আসি।
জি, আপনাদের সিক্স ফ্লোরে ট্রেনিং সেন্টার আছে।
হ্যাঁ ভাই সততার সাথে। জি ভাই সিক্স ফ্লোরে। জি ভাই আমাদের সিক্স ফ্লোরে ট্রেনিং সেন্টার।
কেউ যদি mobile servicing এর উপরে কোর্স করতে চান বা অনেকেই আছেন মোবাইল সার্ভিস servicing নিয়ে একটা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, আমি বলবো Akmal's mobile servicing and training ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ ভাইকে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি mobile servicing করতে চান, একদম ফার্স্ট হয়ে রাখতে পারেন আকমলস মোবাইল সার্ভিস। আর সবাইকে ধন্যবাদ। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।